জাল নথি তৈরি করে ভারতের নাগরিকত্ব নিয়েছে কোচবিহার জেলার দিনহাটার নাগরের বাড়ি এলাকায় থাকেন ওমর ফারুক ব্যাপারী। এই অভিযোগ তুলে কোচবিহারের জেলা শাসকের দ্বারস্থ হলেন দিনহাটা সীমান্ত গ্রাম পঞ্চায়েত বাড়ির বাসিন্দা শাহিদুর রহমান। অভিযোগ, ওই ব্যক্তি বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন আনসার বাহিনীর সঙ্গে যুক্ত। এর আগে বিভিন্ন রকম অপরাধমূলক কাজে জড়িত হয়ে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশের হাতে গ্রেফতার হয়েছিল। Bureau report, Falakata.
অনেক দিন হলো আসার। তো এলাকায় অনেক তোলাবাজি করে, অনেক দুষ্টামো করে, এলাকার মানুষ শান্তি মতন ঘুমাতে পারে না, তার জন্য কমপ্লেন দিতে আসছি।
কি আপনাদের অভিযোগটা কি?
ও বাংলাদেশি।
হ্যাঁ,
কে নাম কি তার?
ফারুক আলী,
ওমর ফারুক ব্যাপারী,
উমর ফারুক ব্যাপারী।
আর কি অভিযোগ আছে আপনার ওনার বিরুদ্ধে?
ও বাংলাদেশি, বাংলাদেশ চলে যাক, এখানে অনেক অত্যাচার করে, তোলাবাজি করে, অনেক খুন খারাপই করে।
কি করে জানলেন উনি বাংলাদেশি?
জানা যায় এলাকায়, যেহেতু আমার বাড়ি, আমরা জানবো না।
হুম, কবে আসে বাংলাদেশ থেকে?
আট দশ বছর হলো।
ভোটার লিস্টে নাম আছে?
ভোটার লিস্টে নাম উঠেছে, অন্যজনকে বাপ বা সাজেয়া।
কি করে তুললো? কাকে কাকে বাক্সে যায়?
খয়বার ব্যাপারী,
খয়বার ব্যাপারীকে।
হ্যাঁ,
আর ওর বাবার নাম কি আসল?
ও বাংলাদেশে কি এখন ওর বাবার নাম সেটা জানি না আমি।
এই একটা ছবি দেখাচ্ছেন আপনার, ব্যাপারটা কি?
এটাই ছবিটা ওর এক বন্ধুর মোবাইলে আমি পাইছি।
হ্যাঁ,
ওটা আনসার বাহিনীর লোক, বাংলাদেশি আনসার বাহিনীর লোক,
আনসার বাহিনীর ছিল, খবরে খবর সূত্রে আমি পাচ্ছি এটা আনসার বাহিনী বলে ছিল নাকি ওইদিকে।
আচ্ছা, আনসার বাহিনীর সদস্য।
হুম।
উনি কোনো রাজনৈতিক দলের সাথে কি যুক্ত রয়েছে নাকি?
কখন কোথায় থাকে ও বলা যায় না, কখন ও কোথায় থাকে এটা বলতে পারবো না।
এখানে কি করে উনি?
এখানে থাকে, এখানে তোলাবাজি করে, তোলাবাজি করে, গুন্ডামো করে।
ওই তোলাবাজি করে খায় আর কি।
পরিবার রয়েছে এখানে?
কোথায় জায়গাটা?
এখানে পরিবার?
হ্যাঁ, পরিবার বিয়ে করছে, বিয়ে ছাড়ে কখন কোথায় যায় কোনো ঠিক নেই, আসামেও যায়, অনেক জায়গায় যায়।
এখন দুইটা বউ, আমার গ্রামতে দুইটা বিয়ে করছে।
এক একজন করে বলেন,
আচ্ছা দাঁড়ান, আপনার নামটা কি?
সাইদুর রহমান।
আপনি কোনো পঞ্চায়েত টঞ্চায়েত বা কিছু আছে?
না, এলাকার সাধারণ।
কোন কোন এলাকার থেকে আসছেন আপনি?
তিন নম্বর নাগরে বাড়ি,
কোন জিপি এটা?
চৌদিয়ার জিপি।
আচ্ছা,
আমরা তো একটা অভিযোগ নিয়ে যাচ্ছি। আমার ওখানে মোটামুটি দশ বারো বছর হলো একটা বাংলাদেশি, মোটামুটি নাম হচ্ছে ওমর ফারুক ব্যাপারী, মোটা দশ বছর কি বারো বছর হইলো আসছে। ও আসিয়া অনেক দাঙ্গা তোলাবাজি, মানে নানা রকম গ্রামের সন্ত্রাস করে ওখান থেকে আসিয়ে দুইটি বিয়ে করছে। আমার চৌধুরীহাট অঞ্চল, গ্রাম হচ্ছে তিন নম্বর নাগড়ে বাড়ি, পাশাপাশি গ্রাম ওনার চার নম্বর নাগড়ে বাড়ি, আমার তিন নম্বর নাগড়ে বাড়ি। আর তোলাবাজি ওখান থেকে আসি অনেক মোটামুটি ও আসামেও যুক্ত আছে, ওর রিলেশন আছে ওনার যে ওমর ফারুক ব্যাপারী না, আসামে প্রতি মুহূর্তে যায় আসে, এখানেও থাকে ওখানেও থাকে।
অন্যজনকে বাপ।
এখন মোবাইলে হঠাৎ করে ওনার বন্ধুর মোবাইল থেকে একটা ছবি নেই, দেখে ও আনসার বাহিনীর সাথে যুক্ত,
কোথাকার আনসার বাহিনী?
বাংলাদেশের আনসার বাহিনী।
দেখলাম আর কি। দেখার পরে এখন আসামের পুলিশের সঙ্গে যুক্ত আছে দেখা যায়, যেটা বোঝা যাচ্ছে আসামের পুলিশের ওখানে যায়, যাওয়া আসা করে, আবার এখানে আসে, এখানে আসিয়ে সন্ত্রাসী করে।
আসামের পুলিশ না বাংলাদেশের পুলিশ?
হ্যাঁ,
বাংলাদেশের পুলিশ না আসামের পুলিশ, কি বলছেন?
ওটা তো ওমর ফারুক তো বাংলাদেশের পুলিশ, এখানে আসামে যে যায় এনার সঙ্গে কার সঙ্গে যুক্ত, হয়তো গুন্ডা বাহিনীর সঙ্গে যুক্ত আছে বা আসামের পুলিশের সঙ্গেও যুক্ত থাকতে পারে।
হ্যাঁ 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 হুম হুম।
উনি বাংলাদেশ থেকে কতদিন আগে আসছে এখানে?
আট দশ বছর হইল।
তা উনি ভোটার কার্ড যে করছে কিভাবে করলো?
বাবার নাম সাজিয়া, মোটামুটি এখানে থাকি, দুইটা বিয়ে করছে। বিয়ে করার পর নানা রকম সন্ত্রাসী করে, গ্রামের লোক মানিয়ে নেওয়া মানিয়ে নিতে পারে না। আমরা তার জন্য একটা অভিযোগ করলাম জেলা শাসকের এখানে, কুচবিহার জেলা শাসকের এখানে।
গ্রামেই দুটো বিয়ে করছে,
না গ্রামে, আমার গ্রামেতে, পাশাপাশি গ্রাম।
দুটো বউ আছে।
ও এমনি
আর দুইটা বউ এখনো আছে।
এরা
ও এমনি কাজকর্ম কি করে?
কাজকর্ম কি, ওই যে তোলাবাজি করেই খায় বেশিরভাগ।
এর আগে কি ও অস্ত্র নিয়ে ধরা টরা পড়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এই ঘুঘুমারিতে মোটামুটি বেশি দিন হলো না, বছর তিনিক হলো, ঘুঘুমারিতে পিস্তল বাই ধরা পড়ছে।
তারপরে ইসে সাহেবগঞ্জে।
এই সাহেবগঞ্জেও পিস্তল বাই ধরছে, হয়তো গুন্ডের সাথে যুক্ত না, অস্ত্র শস্ত্র পাচার করতে পারে বাংলাদেশ, এটাও হতে পারে। তদন্ত করে দেখা হোক।
এর বয়স কত ছেলেটার?
সেটা আনুমানিক বয়স কত হবে? এ বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ এইরকম।
না, ওইরকম না।
এসআইআর এর ওই- ও কি ফর্ম পেয়েছে? ওর কি নাম উঠেছে আপনারা
হ্যাঁ, ফর্ম তুলছে,
হ্যাঁ, এসে ফর্ম
জানেন?
তুলছে।
তো জমা নিয়েছে, আমরা জানি আর কি।
তো বিএলওকে আপনারা বিষয়টা জানিয়েছিলেন?
বলছে, বলছি কিছু করেনি, ও বলছে কমপ্লেন করে।
বিবিএলওকে বলছি কমপ্লেন একটা করেন, কমপ্লেন এই যে দিলাম।
আপনার নাম?
আমার নাম তো দুলেল শেখ।
দুলাল শেখ।
হুম, বাড়ি ওই নাগরের বাড়ি।
বাড়ি?
আপনি কি কোনো পদে পঞ্চায়েত?
আপনি পঞ্চায়েত?
পঞ্চায়েত না, আমার বউ পঞ্চায়েত,
কোন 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 অঞ্চলে?
চৌধুরীহাট অঞ্চল, সাহেবা বিবি।
আপনার বউয়ের নাম?
কত নম্বর বুথ আপনাদের?
আর একশো সাতানব্বই বুথ।
একশো সাতানব্বই বুথেই কি ও বাসিন্দা?
না, ও আটানব্বই বুথে থাকে, পাশাপাশি।